League কখনো নিঃশেষ হয়নি, হবে না। আওয়ামী লীগ আবার সগৌরবে স্বমহিমায় আওয়ামী লীগ অবশ্যই ফিরবে।
আপনি বা শেখ হাসিনা কি কখনো আর বাংলাদেশ ফিরতে পারবেন বলে মনে করছেন?
অবশ্যই যাব, অবশ্যই যাব।
হাসিনা দেশ ছাড়া, খালেদা জিয়া চিকিৎসার কারণে দেশের বাইরে, তারেক জিয়ার বিরুদ্ধে মামলার পাহাড়। তাহলে মানে ইউনূস তো ফাঁকা মাঠে একা গোল করে যাচ্ছেন।
না, মাঠ ফাঁকা থাকে না। বেগম জননেত্রী শেখ হাসিনা দেশের বাইরে বলে তার লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক ফলোয়ার দেশে আছে।
হুম
জননেত্রী শেখ হাসিনাও very much in the country, কারণ জননেত্রী শেখ হাসিনার সাথে সবার সাথে যোগাযোগ আছে।
হুম
এটি তো বিশ বছর আগের দেশ নয়। বিশ বছর আগে আপনার পক্ষে সম্ভব ছিল না সবার সাথে কমিউনিকেট করা, এখন তার পক্ষে কমিউনিকেট করা খুবই সহজ সম্ভব, এবং সবার সাথে উনি কথা বলেন, অনেকের সাথে কথা হয়, আপনারা দেখতেও পান মাঝে মধ্যে এগুলো লিক হয়।
হুম হুম
বেগম খালেদা জিয়া চলে গেল, তার দল তো আছে, তার দলের নেতৃবৃন্দ আছে, এবং তারেক রহমান তো গত সতেরো বছর ধরেই, সতেরো আঠারো বছর ধরেই দেশের বাইরে, দেশের বাইরে থেকেই তো তিনি তার দলকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন।
হুম হুম
সুতরাং জননেত্রী শেখ হাসিনা দেশের বাইরে, বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে গেছেন, তারেক রহমান দেশের বাইরে, এই জন্য খুব পুলকিত হওয়ার কোনো কারণ আমি, অর্থাৎ যারা এখন দেশ চালাচ্ছে তাদের খুব পুলকিত হওয়ার কোনো কারণ আমি দেখি না। কারণ যখন রিক্সাওয়ালারাও যখন একটা মিছিল করে তখন বলে যে এই যে স্বৈরাচার ফেরত এসছে রিক্সাওয়ালা হয়ে। যখন নার্সরা মিছিল করে তখন বলে যে স্বৈরাচার ফেরত এসছে নার্স হয়ে। যখন আপনার মাজারের যারা ভক্ত খাদেম তারা যখন মিছিল করে বলে এই স্বৈরাচার ফেরত এসছে আপনার মাজারের খাদেম হয়ে। সুতরাং ওনারা তো ওই সবার মধ্যেই শেখ হাসিনাকে দেখার চেষ্টা করেন।
কিন্তু আপনাদের আপনাদের কর্মীদের মধ্যে কর্মীদের মধ্যে আপনারা তো নেতারা কেউই প্রায় দেশে নেই, কর্মীদের মধ্যে কি সেই লড়ার মনোবলটুকু আছে?
তো এখন কর্মীদের মধ্যে যেটি এই গত পাঁচ মাসে যেটি হয়েছে সেটি হচ্ছে, প্রথম এক মাস কর্মীরা খুব ডিভাস্টেটেড ছিল প্রথম এক মাস, এবং পরের মাস, পরের দুই মাস বা এক মাস কর্মীরা ঘরবাড়ি ছাড়া হয়ে গেছে সবাই, কারণ পুলিশ বাড়ি বাড়ি গিয়ে নির্যাতন চালিয়েছে।
হুম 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 হুম
এখন কর্মীদের মধ্যে যে স্পৃহা জেগেছে, do or die, যখন দল ডাক দিবে তখন নামবে।
হুম
এখন যেহেতু দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সুতরাং কর্মীদের মধ্যে একটি স্পৃহা জন্মেছে, do or die, এবং যখন দল বা নেত্রী যখন ডাক দিবে তখন কর্মীরা ঝাঁপিয়ে পড়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়েছে।
হুম হুম মানে আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন বলছেন?
না, আমরা দেখুন, আমরা কোনো কিছু হলেই তো বলে যে এটা আওয়ামী লীগ করছে, কোনো কিছু হলে বলে যে এটা আওয়ামী লীগ করছে। তা আমরা আওয়ামী লীগের জন্য কিছু করছি না, ওনারা কতটুকু পারছে সেটা দেখার চেষ্টা করছি। তা আওয়ামী লীগ এখন কিছুই করছে না। দশই নভেম্বরের পরে তো আপনার আমরা আওয়ামী লীগ কোনো কিছুরই ডাক দেয়নি। তো এবং এখন আমরা দেখতে চাচ্ছি যে আসলে ওনারা কতটুকু কিভাবে দেশটা চালাচ্ছে, এবং সেটি কি সেটি করতে গিয়ে দেখতে পাচ্ছি যে তারা একে অপরের বিরুদ্ধে যেভাবে সরকারের বিরুদ্ধে যারা ছাত্র নেতারা বলছে, সরকার আবার ছাত্র নেতাদেরকে মাঝে মধ্যে ধমক দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখার চেষ্টা করছি আসলে তারা কতটুকু পারছে।
এখন তো দেখা যাচ্ছে মেজর ডালিমকেও হিরোর মর্যাদা দেওয়া হচ্ছে, মেজর ডালিম সামনে আসছেন, ভাষণ দিচ্ছেন।
দেখুন, একজন মেজর ডালিম বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি, তিনি একটা ইন্টারভিউ দিলেন আরেকজনের সাথে, এতে দেশের ইতিহাস কখনো বদলাবে না, বদলায়নি। একজন মেজর ডালিম আগেও বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছে, সুতরাং তার এক সাক্ষাৎকারে দেশের ইতিহাস কখনো বদলাবে না। ইতিহাস বদলানোর বহু চেষ্টা হয়েছে বঙ্গবন্ধুকে হত্যা করার পর, ইতিহাস তো বদলাতে পারেনি, ইতিহাস কখনো বদলাবে না। আর কিছু লোকের কাছে তো মেজর ডালিম, মেজর ডালিমকে তো কিছু লোক পছন্দ করে, যারা বঙ্গবন্ধুকে চায়নি, দেশ চায়নি, স্বাধীনতা চায়নি, যারা পাকিস্তান চেয়েছিল, তারা তারা তো তারা তো মেজর ডালিম, আপনার তাদের কাছে মেজর ডালিম তাদের কাছে একজন ব্যক্তিত্ব। সুতরাং এই হাতে গোনা কিছু মানুষের কাছে, সুতরাং একজন মেজর ডালিম কি বললে হচ্ছে কিছু না।
তার হাসান সাহেব, তার মানে আপনার কথা এটা পরিষ্কার, আপনারা যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা, শেখ হাসিনা, আপনি, ওবায়দুল কাদের এবং যারা আছেন, প্রত্যেকের সাথেই প্রত্যেকের যোগাযোগ আছে এবং আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন যে কখন আপনারা এই সরকারের ব্যর্থতা এবং এই সরকারের নিজেদের মধ্যে যে ঝামেলা যেটা চলছে বলে আপনি মনে করছেন, সেটা আপনাদেরকে আবার নির্বাচনে অনেকটা এগিয়ে দিতে পারে বলছেন, যদি নির্বাচন হয়।
আমরা চাই দেশটা ভালো থাকুক, কিন্তু আমরা যেহেতু আমাদের নেতাকর্মীদের উপর এই ধরনের নিপীড়ন নির্যাতন, এটি বন্ধ হোক, আমরা চাই এটি বন্ধ হওয়া প্রয়োজন। এবং তারা যেটি এটি করে আমাদের নেতাকর্মীদের মধ্যে, সমর্থকদের মধ্যে do or die situation, অর্থাৎ মনোবৃত্তি তারা তৈরি করে দিয়েছে। আমরা দেশে কোনো বিশৃঙ্খলা হোক সেটি চাই না। আমরা দেশ ভালো থাকুক, দেশে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে সবার জন্য সমান আপনার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে সেটির মাধ্যমে একটি নির্বাচন হোক। সেই নির্বাচনে যারাই সরকার গঠন করবে, সেটি যেই দলেই হোক, আমরা সেটিকে স্বাগত জানাই।
এবং আমরা আমরা চাই দেশ ভালো থাকুক।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমি যেটি মনে করি আমি যেটি মনে করি দেশে politics of denial, politics of confrontation, politics of hatred বাংলাদেশে প্রচুর হয়েছে। এই জায়গা থেকে উত্তরণ প্রয়োজন। যে আমাদের দেশে এমন একটা সংস্কৃতি দাঁড়িয়েছে এখন যে বিএনপির দাওয়াতে, আওয়ামী লীগের দাওয়াতে বিএনপি আসছে না, এবং অন্য দলের দাওয়াতে অন্য দলের নেতারা যায় না। সামাজিক সম্পর্ক পর্যন্ত রাখা যায় না। কারোর সাথে সামাজিক সম্পর্ক হলো তাহলে সেটা নিয়ে আবার অনেক।